নমস্কার বন্ধুরা, my divine journey triple six চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমি আজকে একটা ছোট্ট ভিডিও বানাবো, শুধু আপনার পার্টনার এনার্জিটাই দেখবো, আর কিছু না। তো এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, সব কিছু কিন্তু ম্যাচ করবে না, যেটুকু ম্যাচ করবে শুধু সেটুকুই নেবেন, বাকিটা অন্যদের জন্য আপনারা প্লিজ ছেড়ে দেবেন। চলুন, একটা ছোট রিডিং, খুবই ছোট, খুব ছোট রিডিংই বানাবো আমি, কারণ আজকে আমার একটু হেলথ ইস্যু আছে, তো তার জন্য উনি দেখুন নাইট অফ সোর্স, উনি আসতে চান আপনার কাছে, সামনাসামনি কথা বলতে চান। আর একটা কার্ডও চলে এসছে, একটু আসলে একটু লড়াই ঝগড়া হতে পারে, কারণ উনি ফেস টু ফেস কথা কিছু ক্লিয়ার করতে চান। থ্রি অফ কাপ, নতুনভাবে বিগিনিং, নিউ বিগিনিং চান, নতুন শুরু, রোমান্টিক কানেকশন আপনার সাথে ফিল করছেন, রিইউনিয়ন চান, হান্ড্রেড পার্সেন্ট রিইউনিয়ন চান। ম্যাজিশিয়ানের এনার্জি মানে আপনাকে কোথাও যেতে দিতে চান না, নিজের কাছে আটকে ধরে রাখতে চান, কারণ উনি আপনাকে খুবই ভালোবাসেন। ওয়েট করছেন আপনার কল মেসেজের। আপনার দিক দিয়ে যদি কোনো কল মেসেজ আসে তাহলে খুব ওনার পক্ষে সুবিধা হবে। সেপারেশনটা আপনাদের মধ্যে যে লড়াই ঝগড়া হয়েছে সেগুলো কিন্তু এখনো বলেননি, সেগুলো মনে আছে, বাট আপনাকেই উনি চুজ করতে চান, বাট এখনো কনফিউজ, মানে চুজ করতে পারছে না, এখনো ডিসিশন নিতে পারছে না, কমফর্ট জোনেই এখনো বসে বসে দূর থেকে দেখার চেষ্টা করছে যে কি হচ্ছে না হচ্ছে। পাস্টের কথা বললাম না, কোনো লড়াই ঝগড়া মনে আছে, পাস্টের কথা ভোলেনি, পেনে আছে, পাস্টের কথাগুলো নিয়ে পেনে আছে, বাট কোনটা ঠিক কোনটা ভুল সেগুলো বুঝতে পারছে না। অ্যাকশন নিতে তো চাইছে, জাজমেন্টের কার্ড, নতুন বিগিনিং হবে, বাট কিছু রিয়েলাইজেশন ওনার হচ্ছে। দেখি চলুন রিয়েলাইজেশনটা কি হচ্ছে। দেখুন ওনার অ্যাওয়েকনিং তো চলছে, রিয়েলাইজেশন হচ্ছে যে উনি আপনার সাথে বিগিনিং চান, মানে আপনার থেকে দূরে উনি থাকতে পারছেন না, কারেজ নেই যদিও আসতে পারছে না, কিন্তু উনি ধৈর্য ধরতেও আর পারছে না, আপনার কাছে আসতে চায়, স্পাই করছে আপনাকে, স্পাইয়ের এনার্জি, স্পাই করছে আপনাকে, কি করছেন আপনি, কোথায় কার সাথে কিছু গল্প করছেন কিনা কি না, অনলাইনে প্রচণ্ডভাবে হাইলি নজর দিয়ে বসে আছে আপনার দিকেই, বাট ট্রাস্ট ইস্যু আছে। দেখলেন স্পাই করছে ট্রাস্ট ইস্যুর কারণে, কারণ ওনার মনে হচ্ছে আপনি অন্য কোনো পার্টনারের সাথে বিজি আছেন, ওনাকে আর প্রায়োরিটি দিচ্ছেন না উনি, কিন্তু উনি আপনাকে ভালোবাসে, রিলেশনশিপ জিততে চায়। রাগ দেখতে পাচ্ছি আপনার প্রতি, ডেভিলের এনার্জি, রাগ আছে, রাগ ওনার খুব রাগ আপনার প্রতি, ওনার ট্রাস্ট ইস্যুর কারণে রাগ, জাগল করছে, কি করবে বুঝতেই পারছে না। স্ট্রেংথের কার্ড এসছে, উনি জানেন আপনি এই রিলেশনশিপে বারবার অ্যাকশন নিয়েছেন, কিন্তু উনি আপনার কাছে আসতে তো চায়, বাট সাহস পাচ্ছে না, কি করে আসবো।
কারণ মনে হচ্ছে যে আপনি হয়তো রিজেক্ট করবেন, এরকম একটা এনার্জি। দুঃখী, প্রচণ্ডভাবে পেন, একটা স্যাড এনার্জি, দুঃখী, কন মানে একাকিত্বতা ফিল করছে, ক্ল্যারিটি চায় আপনার থেকে, আপনার লাইফে কি চলছে সেগুলো জানার জন্য প্রচণ্ডভাবে ক্ল্যারিটি চায়। এসব কাপ ইমোশনালভাবে বিগিনিং, আপনার সাথে ইমোশনালভাবে বিগিনিং করতে আপনার পার্টনার চায়। অনেকগুলো কার্ড পড়ে গেছে দেখুন, এইগুলো আমি নেব না, এইটাই নিচ্ছি। এইটা হচ্ছে হাই প্রিস্টেসের এনার্জি, মানে নিজের মধ্যে যাওয়ার চেষ্টা করছে, আপনাকে খুবই ভালোবাসে, সেটা উনি খুব ভালো করে নিজেও ফিল করতে পারেন যে আপনাকে খুবই ভালোবাসে। কনফিউজ আছে টোটাল, কি করবে ডিসিশন নিতে পারছে না একদমই, যে কারণে প্রচণ্ডভাবে কনফিউজ এনার্জি, প্রচণ্ড দুঃখী, স্যাড, একাকিত্বতা, মানে এরকম একটা খুবই পেনফুল সিচুয়েশান, খুব দুঃখী, খুব দুঃখী। ডেথ কার্ড, ওনার মনে হচ্ছে রিলেশনশিপ শেষ হয়ে গেছে, বাট উনি আপনার সাথে হ্যাপি ফ্যামিলি তো চায়, আপনার সাথে হ্যাপি ফ্যামিলি, ম্যারেজ, আপনার সাথে মানে ম্যারেজ করা, বিয়ে, এগুলো সব কিছুই চায়, সংসার হবে, বাচ্চা হবে, এরকম একটা এনার্জি, বাট তাও দুঃখী, রাগ, মিল মিক্সডের এনার্জি এসছে। তো বন্ধুরা, এটাই ছিল আপনার পার্টনার এনার্জি। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। পার্সোনাল রিডিং নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। God bless you all.